হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব গরুর ভুড়ি ভুনা। ভুড়িগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু লবণ হলুদ দিয়ে ভুড়ি সিদ্ধ করে নামাই নিব। তারপর ভুড়িগুলো ছোট ছোট করে কেটে নিলাম। কিছু আলুও ছোট ছোট করে কেটে নিব। মশলাগুলো রেডি করেছি। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে একটু নেড়ে আদা রসুন মরিচ বাটা দিয়ে ভেজে নেব। মশলাগুলো যেন পুড়ে না যায় একটু পানি দিয়ে জিরা ও গরম মশলা বাটা, লবণ হলুদ দিয়ে মশলা ভালোভাবে কষাই করে ভুড়িগুলো দিয়ে ভেজে নিব। ভুড়িটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিলাম। পানিটা কমে গেলে আলুগুলো দিব। তারপর আলু আর ভুড়িগুলো ভালো করে কষাই করে ঝোলের পানি দিব। নামানোর আগে একটু ভাজা মশলা দিব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।